আজকে আম্মুর কাছে বায়না করছি যে আমার মজার পিঠেটা বানায় দাও। এই যে আম্মু তাই আমার জন্য মজার পিঠেটা বানাচ্ছে, আমার পছন্দের খাবারটা। আমি হচ্ছে অন্য অন্য পিঠে থেকে এই পিঠাটা বেশি পছন্দ করি, এই জন্য আম্মু এই যে বানানো শুরু করে দিছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। চলে আসলাম খুলনার মেয়ে পপি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আম্মু বলতেছিল যে তুমি কি পিঠে খাবা, তা আমি আম্মুকে বললাম যে আম্মু তুমি তো জানো আমি কি পিঠে পছন্দ করি, তুমি সেটাই আমাকে বানাই দাও। এই জন্য আম্মু কুলি পিঠে বানাচ্ছে। আমাদের এখানে কুলি পিঠে পরে, অন্য জায়গায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আম্মু নারকেল কুড়ায় যে আচারটা রেখে দিছে, আমি ওই আচারটা নারকেল আবার চামচ দিয়ে কুড়াই কুড়াই খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আম্মু রুটি বেলে দিচ্ছে, আর আমার ছোট আম্মু সে হচ্ছে পিঠে বানাচ্ছে। দেখেন কত সুন্দর করে ডিজাইন করতেছে। এই পিঠে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন করা যায়। তো এটাই করতেছে আম্মু, যে ছোট আম্মু যে জামাইয়ের সামনে দিব। আমি বলছি ডিজাইন করা লাগবে না, তা বলতেছে না জামাইয়ের সামনে দিব যেহেতু, তো একটু তো ভালো করে দিতেই হয়। আসলে এই মজা লাগে খুব খেতে এই পিঠাটা, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আমি অন্য অন্য পিঠের থেকে এই পিঠাটা বেশি পছন্দ করি। আর এই পিঠেগুলো বানানোর সময় আসলে আমার খুব খারাপ লাগতেছিল, কারণ আমার ছোট বোনটা আমার কাছে নাই, সে বিয়ে হয়ে গেছে তার শ্বশুরবাড়ি, সেও আসতে পারেনি। আর তারপরে হচ্ছে আরেকজনের মানুষের জন্য আমার ভীষণ কষ্ট ছিল, সে হচ্ছে আমার দাদি। আমার দাদি থাকলেও সে এরকম বসে পিঠে বানাইতো, আম্মু বেলে দিত, সবাই থাকতো, সবাই মিলে একসঙ্গে থাকলে আসলে অনেক মজা লাগে। কিন্তু এখন হয়েছে কি, সব বোনরা যার যার মতন বিয়ে শাদী হয়ে গেছে, এই জন্য ওই বছরের মতো একদিন হয়তো বা দেখা হয়, না হলে না হয়, এই যাই হোক। তারপরে এই যে দেখেন কথা বলতে বলতে কিন্তু পিঠে বানানো হয়ে গেছে। এখন আমার আরেকটা বোন, সে হচ্ছে পিঠেগুলো ভাজি করতেছে। এটা কিন্তু আরেক ধরনের করা যায়, সিদ্ধ করে, আটা সিদ্ধ করে তারপরে সিদ্ধ কুলি বলি আমরা ওটাকে, ওটাও কিন্তু খেতে ভীষণ মজা লাগে, এটাও ভালো লাগে। আমার কাছে হচ্ছে এই পিঠাটাই বেশি মজা লাগে, এই জন্য আমি বাড়ি যখনই যাই তখনই আম্মু আমাকে এই পিঠাটা বানাই দেয়। আপনাদের কাছে কার কার কাছে এই পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার কাছে বেশি ভালো লাগে হচ্ছে যখন ঠান্ডা হয়ে যায় তখন খেতে আরো বেশি মজা লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে তখন আমি খাবো। আর এই যে ভাজা হয়ে গেছে, তাই আমি একটু খেয়ে দেখতেছিলাম যে কেমন হয়েছে। আপনারা আমার মুখের দিকে তাকালে বুঝতে পারবেন যে কতটা মজা হয়েছে। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটি ফলো দিবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।